হ্যাঁ আহমেদ ভাই, একটা মাথায় একটা কন্টেন্ট নেই, বুঝছেন?
কি করতে ভাই?
আপনি মজনু ভাই, আমি হাতু ভাই হব, আর আপনি ডাক্তার, আমি রুগী।
আচ্ছা আমি মজনু। আরে বলে হাজু ডাক্তার আমি
এখন যা বানাবো দেখি কি মানুষ হাসবে, এটাই কিন্তু চিন্তার বিষয়। বানাইনি শুধু।
বানাইনি, তারপর হাসে আসবেন না না হাসবেন, ওরা একটু হেসে বুঝাও না, মোকলে যাওয়ার পর রাগ করবেন বিরাট।
আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করি, শুরু করি, হ্যাঁ শুরু করি, তাহলে শুরু করি।
শুরু করেন।
এই জায়গায় মজনু ভাই, আর আমি খুঁজি তো তন্ন বিতন্ন করি। মজনু ভাই, এই তো আমার তো মাথায় সমস্যা, মাথা গরম হয়।
কি সমস্যা? কি সমস্যা কি হাজু?
ওই চিন্তা করি, শুধু চিন্তা করি, চিন্তা করি, চিন্তা করি, চিন্তা করতে করতে চিন্তা করতে করতে পরে দেখি আমি তো কিছুই চিন্তা করলাম না। এটাই সমস্যা,
এই এইটাই তো সিরিয়াস রোগ, এইটাই সিরিয়াস রোগ।
এটা রোগ এটা। তাহলে এখন আপনি যেহেতু হাতুড়ি ডাক্তার, এখন আমার একটা সমস্যার সমাধান দেন।
হাতুড়ি ডাক্তারের চিকিৎসা তো সবাই নিতে চায় না, তুমি নেবা?
অবশ্যই আপনি আমার আমাদের গ্রামের বিশ্বস্ত হাতুড়ি ডাক্তার, আপনার তাই একটা সমাধান দেখুন।
তাহলে আমি তো এইসব চিকিৎসাই করি, আমি এই ঘরোয়া চিকিৎসার জন্যই আমি ডাক্তার।
আমার এই এই যে সমস্যা, এটা একটা সমাধান দিয়ে দেন ব্যস্ত, তাহলে একটা সমাধান দিয়ে দেন খুব দ্রুত।
তাহলে সমাধান, কিছু পেঁয়াজ কুচাই মাথায় দিয়ে রাখ,
আচ্ছা আচ্ছা,
মনে থাকবে?
পেঁয়াজ কুচি যদি আমি,
পেঁয়াজ কুচাই মাথায় দিয়ে রাখবা, পেঁয়াজে মাথা ঠান্ডা করে।
তাহলে আমার কি হবে? তা আমার যে মাথা গরমে পেঁয়াজ যে ভাজি হয়ে যাবেন।
বুদ্ধি নেই?
আমার বুদ্ধি থাকলে কি আপনার কাছে আসি?
এ বুদ্ধি নেই। একটা ডিম ভেঙে টাসকের মাথার পরে দিয়ে দেওয়া, ডিমটা অমলেট হয়ে যাবে।
হ্যাঁ দেখি যাও, তাহলে সহ্য করা যায়। তাহলে আমার মাথায় কি ফ্রাই প্যান হবে নাকি? তাহলে
এই জন্যই তো আগেই বললাম, তুমি কি আমার বুদ্ধি নিবা? বললি নেবো। এখন বলতে আমার ফ্রাই প্যান সমাধান ক্লিয়ার,
তাহলে এতে কি সমাধান হবে? মামলেট হয়ে গেলেও আমার মাথার সমস্যার সমাধান।
অমলেট হয়ে গেলে ক্লিয়ার। যাও যাও পরীক্ষা করো ভাই, দেখো
তাহলে আমি যাই, যাই আমি এটা পরীক্ষা করে দেখি, যেহেতু আপনি ডাক্তার মানুষ। আচ্ছা শেষ।
শেষ।
হাসবেন এদিকে লগে।
তোমরা হাসলাম তো?
হ্যাঁ, আসবানি।